আম্মা জান আয়েশা ফরমাইন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রমজান শরীফ, রমাদান শরীফ, রমজান ছাড়া এগারো রাকাত পড়তা, এক লগে পড়তা চার রাকাত। ফালা তাসআল হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, এই চার রাকাত কেমন লম্বা, কত সুন্দর। সুম্মা ইউসাল্লি আরবান, আরো পড়িতে চাই চার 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 বারো নানি আট, তে তো হিসাব ঠিক আছে। সুম্মা ইউসাল্লি আরবান, আবার আম্মা জান আয়েশা ফরমাইরা ফালা তাসআল হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, আও চার রাকাত কেমন লম্বা আর কত সুন্দর জিকাইও না। সুম্মা ইউসাল্লি সালাসান, হো না, সুম্মা ইউসাল্লি পয়লা চার বাদে চার হইল আট, সুম্মা ইউসাল্লি হইল কত? এগারো রাকাত। قالت عائشة رضي الله تعالى عنها فقلت يا رسول الله, আম্মা জান আয়েশা ফরমাইন আমি আল্লাহর হাবিব রে জিগাইলাম, ইয়া রাসূলুল্লাহ তানামু ক্বাবলা আন তুতিরা, ইয়া রাসূলুল্লাহ আতানামু ইস্তিফহামিয়া, আতানামু ক্বাবলা আন তুতিরা, আপনি বিতির নামাজ পড়ার আগে ঘুমাইন না নি? বিতির নামাজ পড়ার আগে মাথো না ঘুমাইন না নি? হুজুরে জবাব দিলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আয়েশা, আয়েশা গো, ইন্না আইনাইয়া তানামানে ওয়ালা ইয়ানামু, বাংলাতে কই আর আমার অন্তর, ওয়ালা ইয়ানামু কলবি, পানি মনে পড়ে। হুজুরে ফরমায় আয়েশা, যদিও তুমি দেখরায় আমি ঘুমাইছি, ইন্না আইনাইয়া তানামান, আমার দুই চোখ লাগাইল তাকে ঘুমায়, ওয়ালা ইয়ানামু কলবি ওয়ালা ইয়ানামু, আমার অন্তর চোখ দুইটা লাগে কিন্তু আমার অন্তর ঘুমায় না। এখন রাসূলুল্লাহ কয় রাকাত পড়ছেন? চার চার এগারো, রমজান শরীফ এবং রমজান শরীফ ছাড়া। আপনারা হোক কাছে এই থেরাপি এখন পড়েননি? ওকে কইছে জি ঠিক আছে, ও তুমি ওয়াজ শুনরাই। তেরাবির নামাজ এখন পড়েননি না? তেরাবির লাগি ওয়াক্ত আসেনি? আছে। কখন? এসা রমজান শরীফ তেরাবির লাগি শর্ত হইল মাহে রমাদান হইতে হইব।
আর রমজান তেরাবির ওয়াক্ত হইল এশার ফরজ পড়ার বাদে তেরাবির নামাজ নানি উইতিরের আগে। রমজান শরীফ আওয়ার লগে লগে আপনারারে শয়তান ছাড়াও হয়, আর শয়তানে আইয়া হয় বিশ হইতো না আট হইতো, মাতো না। এই মুসলা আইছে নি তাত? ও মুসলা আমি কইয়ার আমার যে সমস্ত বাই হলে আট রেখা তোর আপনার আর হদিস পড়িয়ার কার পড়মু হাদিস? আট আলার হদিস, বিশ আলার নাই। সহি বুখারী শরীফের রওয়ায়ত, কোন কিতাব? সহি বুখারী শরীফের রওয়ায়ত। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে আন্নাহু সাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি। আম্মাজান আয়েশা সিদ্দিকা তখন হায়াতে জিন্দেগিত আরো একজন মহিলা সাহাবী আইয়া কইছেন, আমি আপনারে একটা প্রশ্ন করতাম। বলে কি প্রশ্ন? বলে যে আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্তমানে তো দুনিয়ার জমিন হায়াতে জিন্দেগির মাঝে নাই, রাসূলুল্লাহর রমজান শরীফের রাতকুর নমাজ আর রমজান ছাড়া নমাজ সম্বন্ধে আপনি আমরা রে কিছু হোকা হোকা। সুবহানাল্লাহ। হাদিসের ইবারতটা হলো ইলো কা ফি রমাদানা কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান। তাই প্রশ্ন করছেন যে মাহে রমজানুল মুবারকে আল্লাহর হাবিবের নমাজ সম্বন্ধে আপনি আমরারে আমারে বা আমরারে হোকা, বুঝছেন নি? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হি মহিলা কইলা আল্লাহর হাবিব জীবিত এখন নাই, হায়াতে জিন্দেগিতে নাই, আমরা আপনারে প্রশ্ন করি আর যে রমজান শরীফর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতকুর নামাজ সম্বন্ধে আপনারে ঘোষণা দেখা। আম্মাজান আয়েশা ফরমাইন ফাকালাত, জবাব দিলা, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি। হেন প্রশ্ন করছেন যে রাসূলুল্লাহর রমজান শরীফের রাতকুর নামাজ সম্বন্ধে আপনি আমারে হোকা জবাব দেন দিরা, তাইন জবাব দিরা আম্মাজান আয়েশা সিদ্দিকায় বলে যে আল্লাহর হাবিবর রমজান শরীফ এবং রমজান শরীফ ছাড়া, হো না সুবহানাল্লাহ, রমজান শরীফ এবং মাতো না রমজান শরীফ এবং রমজান শরীফ সারা আলা ইহদা আশারাতা রাকাতান, ইন টোটাল রমজান শরীফ ও এবং রমজান শরীফ ছাড়া রাসূলুল্লাহ রাত এগারো রেখাত নমাজ পড়তা। কত রেখাত? এগারো রেখাত। ও বাদে কইরা ইউসাল্লি আরবা, কয় রেখাত? ইউসাল্লি আর, আমি হাদিসটা বুঝাইতাম করি চেষ্টা করি। আর ইউসাল্লি আরবা, চার রেখাত পড়তা পয়লা। আম্মা জান আয়েশা ফরমাইরা ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, রাসূলুল্লাহ যে চার রাকাত নামাজ পড়িতা একলগে, তুমি তাই এগুরে আমরা ইংরেজিতে কইব যে don't ask me, তুমি আমারে জিকাইও না, তুমি আমারে প্রশ্ন করিও না যে সুন্দর কতখান আর লম্বা কতখান। ফালা তাসআল হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, কতখান লম্বা নমাজ পড়তা আর কত সুন্দর নমাজ পড়তা, এই প্রশ্ন আমারে মাতো না, আতর ইশারা বুঝো না নি, আমারে করিও না। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এত লম্বা নমাজ পড়তা পাও পর্যন্ত ফুলি যেত। তিরমিজি শরীফের riওয়ায়াত, মুসান্নাফে ইবনে আবি শাইবা বার করো, মুস্তাদরাকে হাকিম বার করো, বার করিয়া দেখো সাহাবায়ে কেরামে জিকাইলে ইয়া রাসূলুল্লাহ আপনার আগর গুনাহও নাই, পরর গুনাহও নাই, গুনাহ ছাড়া নবী আপনি, তে আপনি অত লম্বা নমাজ খানে পড়েন? হুজুরে জবাব দেন আফালা কুনা আবদান শাকুরা। হুজুরে জবাব দিলা আমি নমাজ গুনার লাগি পড়ি না। সুবহানাল্লাহ কইতে পারি। আমারে যে আমার আল্লাহ অত মর্যাদা দিয়েছেন, ও আমি আমার আল্লাহর মর্যাদা শুকরিয়া আদায় করি, গুনাহ লাগি রাসূলুল্লাহ নমাজ পড়ছেন না। তো আম্মা জান আয়েশা ফরমাইন, আচ্ছা আমার মা তো বুঝরা, মাকে কোনো ডিস্টার্ব না শুনুন। আম্মা জান আয়েশা ফরমাইন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রমজান শরীফ, রমাদান শরীফ, রমজান ছাড়া এগারো রাকাত পড়তা, এক লগে পড়তা চার রাকাত। ফালা তাসআল হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, এই চার রাকাত কেমন লম্বা কত সুন্দর। সুম্মা ইউসাল্লি আরবান, আরো পড়িতে চার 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 বারো নানি আট, তে তো হিসাব ঠিক আছে। সুম্মা ইউসাল্লি আরবান, আবার আম্মা জান আয়েশা ফরমাইরা ফালা তাসআল হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, আও চাইর রাকাত কেমন লম্বা আর কত সুন্দর জিকাইও না। সুম্মা ইউসাল্লি সালাসান, হো না, সুম্মা ইউসাল্লি পয়লা চাইর বাদে চাইর হইল আট, সুম্মা ইউসাল্লি হইল কত? এগারো রাকাত। قالت عائشة رضي الله تعالى عنها فقلت يا رسول الله, আম্মা জান আয়েশা ফরমাইন আমি আল্লাহর হাবিব রে জিকাইলাম, ইয়া রাসূলুল্লাহ তানামু ক্বাবলা আন তুতিরা, ইয়া রাসূলুল্লাহ আতানামু ইস্তিফহামিয়া, আতানামু ক্বাবলা আন তুতিরা, আপনি বিতির নামাজ পড়ার আগে ঘুমাইন না নি? বিতির নামাজ পড়ার আগে মাথো না ঘুমাইন না নি? হুজুরে জবাব দিলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আয়েশা, আয়েশা গো, ইন্না আইনাইয়া তানামানে ওয়ালা ইয়ানামু, বাংলাতে কই আর আমার অন্তর, ওয়ালা ইয়ানামু কলবি, আমি মনে পড়ে। হুজুরে ফরমায় আয়েশা, যদিও তুমি দেখরায় আমি ঘুমাইছি, ইন্না আইনাইয়া তানামান, আমার দুই চোখ লাগাইল তাকে ঘুমায়, ওয়ালা ইয়ানামু কলবি ওয়ালা ইয়ানামু, আমার অন্তর চোখ দুইটা লাগে কিন্তু আমার অন্তর ঘুমায় না। আইম্মায়ে মুহাদ্দিসিনে লেখেন, আমরা হইলাম ইনসান, আপনারাও ঘুমাইলে অজু যায়নি, কেন যাইতো? আমরা তো রসুলুল্লাহ লেখা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আইম্মায়ে মুহাদ্দিসিনে লেখা আল্লাহর হাবিব ঘুমাইলে ওযু যায় না, আর আমরা ঘুমাইলে ওযু ওযু রয় না, যায় না, ওযু রয় রয়। রসুলুল্লাহ ঘুমাইলে ওযু যায় না, আর আমরা ঘুমাইলে রয়, ওযু রয় না। ওর নাম হইল নবী। আমার পয়েন্ট ও হইল। এখন রসুলুল্লাহ কয় রাকাত পড়ছেন? চার, চার, এগারো। রমজান শরীফ এবং রমজান শরীফ ছাড়া। আপনারা হোক কাছে এই থেরাপি এখন পড়েননি? ওকে কইছে জি হয়, ঠিক আছে। ও তুমি ওয়াজ শুনরাই, তেরাবির নামাজ এখন পড়েননি না? তেরাবির লাগি ওক্ত আসেনি? আছে। কখন? এসা রমজান শরীফ তেরাবির লাগি শর্ত হইল মাহে রমাদান হইতে হইব, আর রমজান তেরাবির ওক্ত হইল এশার ফরজ পড়ার বাদে তেরাবির নামাজ নানি বিতিরের আগে। আমি তাকাই না। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা জুড়ে সাইয়্যিদিনা। শিখাইয়া প্রেম খেলা। ও মুহাদ্দিস সাহেব রে, আবার ভাই সাহেব রে সাদো, বয়স্ক মানুষ। শিখাইয়া প্রেম খেলা কই লুকাইলা কামলিওয়ালা, একবার দেখা দিয়া নিবাও জালার পুরাও মনের বাসনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো মুহতারাম হাজিরিনে কেরাম, তারাবির নামাজের ওক্ত হইল রমজান শরীফর এশার ফরজ পড়ার বাদে, এশার ফরজ সুন্নত পড়ার বাদে তারাবি শুরু হয়। আর আম্মা জান আয়েশা ফরমাইছেন যে আমার নবী রমজান শরীফ এবং রমজান শরীফ ছাড়া এগারো রেখা, তাহলে এটা তারাবির, এটা হইল তাহাজ্জুদ। আরো রয়েছে মাত, যারা আট রেখাত তেরাবি পড়েন, পড়েন নিয়ে গুরোয়, এরা কয় রেখাত করি পড়েন না? হাদিস শরীফে তো চার রেখাত একলগে কইছে, তুই দুই রেখাত পড়ছ না। হাদিস কতখান বুঝো তোমরা? আহলে হাদিস হইলাম আমরা, জুড়ে কও সুবহানাল্লাহ। আমরা হাদিস বুঝি, তোমরা হইলা লামজহবি। তোমরা হাদিস আহলে হাদিস আমরা, আপনারা ইনসাফ করোকা। আম বুখারী শরীফের রায়াত আম্মাজান আমার বাইসে সাইরা আম্মাজান আয়েশা সিদ্দিকা ফরমাইরা রাসূলুল্লাহ এক লগে পড়ছেন কয় রাকাত? চার। আবার সুম্মা ইউসাল্লি চার, সুম্মা ইউসাল্লি সালাসা তিন। যারা তারাবি আট রেখাত পড়েন তারা কয় রেখাত করি? সেটা হাদিসও বুঝছে না তারা। উল্টা বুঝ জালাল সিদ্দিকী কিচ্ছা কইতা না, উল্টা বুঝি লাই রে রাম। হুজুরে পড়িছেন চার রেখাত করি, তুমি তেন পড়ো না চার রেখাত করি। এই হাদিসের তর্জমা তারা ভুল বুঝছে না শুদ্ধ বুঝছে? বল। ও আপনারা দেখো আরো রয়েছে বাকি। ইনো আরো মুসলিম আমরার পক্ষে আইছে, তারাবির নামাজ তারা এক পড়ে, পয়লা পড়ে দুই, বাদে পড়ে এক। আর এই হাদিসও একলগে কয় রেখাত? তিন। এই আমরার পক্ষর হাদিস, তারা মানাইছে উল্টা। মুসলা আরো রয়েছে।
আমরা বাংলা ভারতর প্রথম হাদিস শরীফের কিতাবের নাম হইল মিশকাত শরীফ। আরবের প্রথম হাদিস শরীফের কিতাবের নাম হইল রিয়াদুস সালিহিন। ইমাম নববী রহিমাহুল্লাহর লেখা রিয়াদুস সালিহিন। ও কিতাবের শরা রওদাতুস সালিহিন আমি ওখান থেকে বয়ান করি এখন। এখন ও জামা তুমি ওখান থেকে রওদাতুস সালিহিন কিতাবের ব্যাখ্যাত গিয়া লেখরা, ও হাদিস শরীফের ব্যাখ্যাত গিয়া লেখরা যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আদত মুবারক আসিল, তাই তাহাজ্জুদর নমাজ চার রেখাত করিয়া ও হাদিসের উপরে আমল করি পড়িছ। আবু হানিফা সাহেব যেদিকে আমরা আছি ওদিকে। আরক মুসলা হইল তাহকিকি মুসলা। আমরার মুর্শিদ কিবলা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি ও হাদিসের উপরে আমল করিয়া তাই নো তাহাজ্জুদ মাঝে মাঝে চার রেখাত করি পড়তা। দা বেলা দলিলে মাতিয়ার না, তাহকিক সহকারে মাতিয়ার। আবু হানিফা সাহেব ও হাদিসের উপরে আমল করি তাহাজ্জুদ পড়তা চার রেখাত করি। আমিও আপনারে অনুরোধ করি, আর আবু হানিফা সাহেব যেদিকে আমরা আছি আপনারাও তাহাজ্জুদের নামাজ চার রেখাত করি পড়েন যেন। আমি আরো কইয়ার বাঙ্গিয়ার কিছু তাহাজ্জুদের ওয়াক্ত কোন সময় আয়? এশার বাদে না আগে? রাত্রিরে তিন ভাগ করা হইল। প্রথম ভাগ করা হইল লিল ঈশা, নট লিল আশা। আইনর তলে জের দিয়ে হইব এশার নমাজ, আর জবর দিয়ে হইব রাতকুর খানির নাম হইল আশা, আর নমাজের নাম হইল ঈশা। রাত্রে তিন ভাগ আল্লাহর কিতাবের মাঝে আছে, রাত্রে তিন ভাগ করা হইছে। প্রথম ভাগ হইল এশার নমাজের লাগি, মাঝর ভাগ হইল ঘুমানির লাগি, আর শেষর ভাগ হইল লিত্তাহাজ্জুদ। আমার নবী তাহাজ্জুদের নমাজ এশার নমাজ পড়ছইন, পড়ার বাদে ঘুমাইছইন, এর বাদে তাহাজ্জুদ পড়ছইন। তুমি তাই মাগরিব বাদে আজান দিয়াও আট টাকা পড়িয়া যাও গীতে হদিস, তুমি তাই খিতা বুঝলাই রে বাবা। ইয়ে হল আপনারা আট পড়তা না বিশ পড়তা? বিশর বুড়ি বুড়ি হাদিস, আমি হাদিস বিশ দিতাম না, বিশর বুড়ি বুড়ি হাদিস আছে। আল্লাহর সহিহ তাবরানি শরীফের হাদিস, আল মিনহাজুস সাবি মিনাল হাদিস নববীর হাদিস সহ আরো কই হাদিসের নাম, কিতাবের নাম ইলাউস সুনান, ইহইয়াউস সুনান বার করিয়া দেখেন যে সহিহ সনদে হাদিস আছে। হুজুর সাল্লাল্লাহু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে riwayat, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত তারাবির নামাজ পড়ছেন। যদি হাদিসের মুহাদ্দিসিন কেরামে একটু আলোচনা করছেন, কিন্তু হুজুরেও বিশ পড়ছেন। এখন প্রশ্ন হইল যে হুজুরে যদি কয়েকদিন বিশ পড়িতা, তে কি তৈল না আমরা উপরে? এর লাগি আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন, আমার আল্লাহ ইলা রব্বুল আলামিন আর রাসূলুল্লাহ রহমতুল্লিল আলামিন। আমি আশা করি আর আবারও কই আর আপনারা দেখো আরো ভুল আছে, এই হাদিস আপনারা জানা আছে, মিশকাত শরীফেও হাদিস আছে যে হযরত সালমান ফার্সি তাকি রওয়ায়ত, শাবানের মাসের প্রথম তারিখে আল্লাহর হাবিবে খুতবা দেন। শাবানের প্রথম তারিখে আবু হুরায়রা থেকে রওয়ায়ত, ইয়া আইয়ুহান নাস, হে মানুষের দল, আজকে থাকি শাবান শুরু হইছে, তুমি দেন শাবানের খেদমত করো, রোজা রাখো, ইবাদত করো, হো না সুবহানাল্লাহ। আর শাবানের শেষ তারিখ ফাক্কু আবদানাকুম, পয়লা তারিখের হাদিস, নাক্কু আবদানাকুম বিসাউমি শাবান আলি সিয়ামি রমাদান ইলা আখিরিল হাদিস। শাবানের প্রথম তারিখে আল্লাহর হাবিবে ফরমাইন, ও আমার সাহাবায়ে কেরাম, ইয়া আইয়ুহান নাস নাক্কু আবদানাকুম, শাবান মাস আইছে, শাবান মাস রোজা রাখিয়া সাড়ে তিন আট বডিরে পবিত্র করো মাহে রমজানুল মুবারকর রোজার লাগি। নাক্কু আবদানাকুম বিসাউমি শাবান লিসিয়ামি রমাদান ইলা আখিরিল হাদিস। আর শাবানের শেষ তারিখ, عن سلمان الفارسي رضي الله تعالى عنه قال خطبنا رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس قد أظلكم شهر عظيم। সালমান ফার্সি ফরমাইন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইয়া আইয়ুহান নাস قد أظلكم شهر عظيم, হে মানুষের দল, আজ আগামী কালকে থাকি বড় এক মাস আর আর যে মাসে ছায়া দিব, আর ছায়ার ভিতরে যত মানুষ হামাইবাই সারা জন্নতি। এই হলো হাদিস। এর লাগি এখন ও হাদিসও আছে, লম্বা হাদিস, যে রমজান শরীফ যদি একটা নফল খেউ পড়ে অন্য মাসের ফরজের সমতুল্য। ও হাদিস আমি যে হাদিস পড়ি লম্বা হাদিস। এখন আপনারা হোক যাই, এই যে বাইআইনতে আট বিশটা কি আপনারা আটও আনলা, পয়লা তো অন্যায়ভাবে আনলা, হাদিস উল্টা বুঝিয়া। বিশ রাখাত যারা পড়ব তারার সব বেশি হইব না আট রাখাত যারা পড়ব তারা সব বেশি হইব? তে সবটা কিও তো আপনারে আমারে হরাইলো, বালা খাস্তা কি তে বালা খাস্তা কি হরায় খে। আও কোরআন শরীফ এন কইলিছেন, আও কোরআন শরীফ সূরা তওবা বার করো। আমার আল্লাহ ফরমাইন, মুমিনের খাম হইল ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
মুমিনের খাম হইল ইয়ামুরুনা বিল মারুফ, বালা খামর আদেশ করব, বুড়া খাম তাকি বাঁচিব। আর মুনাফিকর খাম হইল ইয়ামুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ ওয়া ইয়াকবিদ মারুফ ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম নাসুল্লাহ ফানাসিয়াহুম। আমার আল্লাহ ফরমাইন বালা খামো যে বাধা দে, কোরআন শরীফের ফয়সালা হইল এই ব্যক্তি হইল মুনাফিক। এই ব্যক্তি কি? তেরাবির বিশ রেখাত বালা না আট রেখাত বালা? আরো জোরে হোক, আট বালা না বিশ বালা? বালা খামো বাধা দিলে খে খে কইরা আল্লাহ, খে কইরা আল্লাহ। অতএব বিশ রেখাত তাকি বাধা দিয়া যারা আটো আনের আল্লাহ কইরা বালা খামো বাধা দিছে, এগু মুনাফিক, আমি নাই। আমার মুসলাত আলোচনা করি, মুসলাটা ক্লিয়ার হয়েছে নি? আট রেখা তার আপনারা কোনো দলিল নাই। হ্যাঁ হ্যাঁ, যদি দলিল একটা আছে, ইগুর আট আটজন রাউি, আটজন রাউি জয়ীফ, আটজন রাউির হাদিস সেও মজহুল, কোনটা নাই। এর লাগি সহি আমরা রে বুখারী শরীফের যে হাদিস দেন, এই হাদিসটার তর্জমা আপনারা বুঝছেন তো? আম্মা জান, আমি আবার বুঝাই পারলাই কই, আম্মা জান আয়েশা ফরমাইছেন, আম্মা জান আয়েশারে প্রশ্ন করছেন যে রাসূলুল্লাহর রমজান শরীফের রাতকুর নামাজ সম্বন্ধে কও। আম্মা জান আয়েশা ফরমাইছেন রাসূলুল্লাহর রমজান শরীফ রমজান শরীফ ছাড়া এগারো রাকাত পড়তা চার চার করি। এখন যারা তোমরা আট রাকাত পড়ো রে বাবা হল, আমরা বাধা দিয়ে না, তোমরা আইজ থেকে চার রাকাত করি পড়িও, পড়বায় দুই, আবার হাদিসের তর্জমা তুলবায় উল্টা। আল্লাহ পাকে যেন আমরা সবাই রে হেদায়েত নসিব করে হোক, আল্লাহুম্মা আমিন।